তো এখানে ইলিশ দেখতে পাচ্ছি। এটা কোথাকার ইলিশ আছে?
এটা আপনার দীঘার মাছ আছে, এটা বোম্বের মাছ আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা 750 800 টাকা কেজি, এটা 700 টাকা কেজি।
আচ্ছা,
পমফ্রেট আমাদের দীঘার আছে 850 টাকা, এগুলো দাম বেশি বলে গলদা চিংড়ি আছে 100 গ্রাম মাপ আছে, এটা 700 টাকা কেজি, ঠিক আছে?
এখানে গলদা চিংড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে
এটা 600 টাকা আছে, এটা এক সাইজ ছোটো, 50 থেকে 60 গ্রামের মধ্যে হয়।
এক সাইজ ছোট 600 টাকা। আচ্ছা গাইস, আজকে চলে এলাম আমি seoraphuli মাছের বাজারে। তো এখানে বেশিরভাগ আজকে দেখতে পাচ্ছি আমি ইলিশ মাছের মানে বেশি দেখতে পাচ্ছি, ইলিশ মাছের চাহিদা বেশি আছে। তো সবার কাছেই দেখতে পাচ্ছি কম বেশি করে ইলিশ মাছটা প্রচুর আছে। এবং ইলিশ এবং এর সাথে সাথে আরও বিভিন্ন রকম যে মাছগুলো আছে সেগুলোর কি দাম আছে না আছে সেগুলো একটু দেখাবো তোমাদেরকে, এই ভিডিওয়ে জানাবো। ওকে, এখানে বিভিন্ন রকম সাইজের ইলিশ দেখতে পাচ্ছি আমরা, তো দেখতেই পাচ্ছ। দাদা এটা কি সাইজ?
এটা আমাদের লোকাল ইলিশ, দীঘা ডায়মন্ডের ইলিশ। এর প্রাইস হচ্ছে, এইটার ওজন আছে 800 থেকে 1 কিলো, ডিম ছাড়া মাছ, এটা 1300 টাকা কিলো।
মোটামুটি ওজন কত হবে এটা? আচ্ছা,
আর সামনে আছে 400 থেকে 500 সাইজ, 700 750 টাকা।
এই পাশেরটা।
এই ছোট ইলিশগুলো আছে 300 গ্রাম সাইজ, 400 টাকা। ডিমওয়ালা মাছ আছে, দীঘা ডায়মন্ডের ডিমওয়ালা মাছ আছে।
আর কেউ যদি নিতে চায় পাইকারি হিসেবে, তো আপনাকে যদি যোগাযোগ করে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ পাইকারি রেটে মাছ।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি শেয়ার করেন তো খুবই ভালো হয়। উনি বলছে।
7003855762।
আচ্ছা, তো দাদা এই মুহূর্তে আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করলে আমরা স্ক্রিনেতে কিন্তু দিয়ে দিচ্ছি, যারা নিতে চাও এই ধরনের মাছ তারা অবশ্যই নিতে পারো।
লক্ষ্মী ফিশ সেন্টারে।
এখানে দেখতে পাচ্ছ লক্ষ্মী ফিশ সেন্টার, ঠিক আছে, seoraphuli. ওকে, ভোর 6টা থেকে মানে রাত্রির মানে রাত 9টা পর্যন্ত মার্কেটের টাইমটা, ঠিক আছে, এনাদের সব খোলা থাকে। ওকে,
আর এখানে মাছের বাজারটা প্রায় সকাল 5:30 6টা থেকে শুরু হয়ে যায় এবং রাত প্রায় 8টা 9টা পর্যন্ত চলে, যেটা এখান থেকে জানতে পারলাম, ঠিক আছে।
জোড়া নিলে অফার আছে। জোড়া কত করে? জোড়া 100 টাকা। দেখতে পাচ্ছ দাম কমে গেছে মাছের,
আর এখানে কিন্তু পাইকারি এবং তার সাথে সাথে খুচরো মাছ বিক্রি হচ্ছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওয়, ঠিক আছে।
খালি ইলিশ আর ইলিশ। বড় ইলিশটা
আর এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কারণ আমি এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি আমার এই চ্যানেলে, যাতে তোমাদের হেল্পফুল হবে, তাই না?
লোটে 80, 2 কিলো 80 টাকা হয়ে গেছে।
তো চলো এবার দেখে নেওয়া যাক মাছের দাম কি আছে না আছে, সেগুলো তোমাদেরকে একটু জানাই।
এই দিকটা একটু যাবো।
বড় কি দাম হচ্ছে? বড়
200 টাকা কিলো,
200 টাকা কিলো, তাই তো? এই একটা ওজন কত হবে বড়টা? 8 কিলো, 5 কিলো, তাই তো?
5 কিলো, কিলো 6000 কিলো।
আর এইটা কি আছে এই মাছটা? পাবদা। কত করে হচ্ছে?
300 টাকা কিলো।
300 টাকা কিলো, তাই তো? আচ্ছা, ওখানে কি ওগুলো ভোলা আছে? ভোলা কত করে দিচ্ছেন? 250 টাকা কিলো ভোলা। চিংড়ি আছে? চিংড়ি 200 টাকা। মোটামুটি সকালে এলে মাছটা একটু বেশি দেখা যায়, তাই তো? ও
বাদাম আছে, ঝড়ি আছে, চাল আছে, ডাল আছে, ভাজা, চাল ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা, ঝড়ি ভাজা।
বলছি, এই যে দেখতেই পাচ্ছ বড় কাতলা আছে। কি ওজন হবে দাদা এটা? 7 কিলো 400। কেটে দেওয়া হচ্ছে, তাই তো? মোটামুটি কত দাম হচ্ছে কিলো? আচ্ছা, ফ্রেশ যদি কাটা নেওয়া হয় 450 টাকা কিলো পড়বে। আচ্ছা, আর এমনি যদি ফৌকো কেউ নেয় না একটু কম হবে, তাই তো? হ্যাঁ, 320 টাকা। আচ্ছা আচ্ছা। আর কি কি মাছ রাখা হয়? খালি রুই কাতলা বাস, আর অন্য কিছু নয়, তাই তো? আচ্ছা, দাদাকে দেখে নাও, তো এখানে বিক্রি করে, দেখতেই পাচ্ছ বড় সাইজ মাছ। যারা অর্ডার দিতে চাও অবশ্যই এখান থেকে মাছ নিতে পারো, ঠিক আছে? এদিকেও আছে।
বলো 60 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস।
কত করে, কত করে হচ্ছে? কত করে? 60 টাকা পিস। ও
জোড়া 100 টাকা, জোড়া 100 টাকা লাগাও।
60 টাকা, 60 টাকা, 60 টাকা ইলিশ মাছ এখনো পাওয়া যাচ্ছে, জোড়া 100।
বলো 60 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস, জোড়া 100।
ইলিশ ছাড়া আর কি কি আছে?
ইলিশ ছাড়া এখানে আর কি আছে? আর মাছ আছে, ভেটকি মাছ আছে, কুরজালি আছে, কাতলা আছে, রুই আছে, সব আছে।
আচ্ছা, জায়গাটার নাম কি আছে কাকা?
seoraphuli মাছ বাজার।
আচ্ছা, টাইমিং কি আছে?
টাইমিং আছে সকাল 6টা থেকে রাত্রির মোটামুটি 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত।
দুপুরবেলা খাওয়ার জন্য বন্ধ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ ইলিশ। আর ইলিশটা কোথাকার হবে এটা?
হ্যাঁ, চাঁদিপুর।
চাঁদিপুর।
দেখে দাও।
না না না,
দেখে না, 60 টাকা পিস হয়ে গেল, একদম খুব কম রেট।
এসো 60 টাকা পিস, জোড়া 100, জোড়া 100, জোড়া 100। এই লালুদা, এই লালুদা নিয়ে মাছ ভালো হবে, নিয়ে যাও। এই লালুদা একদিন নিয়ে গিয়ে দেখো না, 50 টাকা, 50, জোড়া 100 টাকা দেবে না, জোড়া 100।
তো এখানে ইলিশ দেখতে পাচ্ছি। এটা কোথাকার ইলিশ আছে?
এটা আপনার দীঘার মাছ আছে, এটা বোম্বের মাছ, ঠিক আছে?
আচ্ছা
এটা 750 800 টাকা কেজি, এটা 700 টাকা কেজি।
আচ্ছা,
পমফ্রেট আমাদের দীঘাল আছে 850 টাকা, এগুলো দাম বেশি বলে গলদা চিংড়ি আছে 100 গ্রাম মাপ আছে, এটা 700 টাকা কেজি, ঠিক আছে?
এখানে গলদা চিংড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে
এটা 600 টাকা আছে, এটা এক সাইজ ছোটো, 50 থেকে 60 গ্রামের মধ্যে হয়।
এক সাইজ ছোট 600 টাকা। আচ্ছা
এটা পার্সা আছে, দীঘার পার্সা, চিড়ে পার্সা বলে আমরা দেশি 300 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে? ভেটকি আছে, ভেটকি ছোট আছে।
এটা দাদা দেখি শোনো না,
আচ্ছা, এখানে ছোট ভেটকি আছে, এরা কিরম দেওয়া হচ্ছে এগুলো?
400।
400 টাকা করে, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো ইলিশ আছে, এগুলো 700 টাকা।
এটা ইলিশ আছে 700 টাকা।
এখানে বড় সাইজ আছে।
এটা বড় সাইজ বার্মার মাছ, এটা তোমার 1600 টাকা।
আচ্ছা, 1600। আচ্ছা, ইলিশ মাছের কি একটু ডাউন হয়েছে না বেড়েছে?
900 কেজি 1 কিলো। একটু দাম বেড়েছে,
দাম বেড়েছে একটু, তাই তো? আচ্ছা, এখন কি সিজন, তাই তো?
মাল না থাকার কারণে। সিজন কিন্তু ওই এনি টাইম হয়ে যাচ্ছে বলে এই কারণে দামটা আপ ডাউন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা আপ ডাউন হয়ে যাচ্ছে, তাই তো?
আকাশটা ক্লিয়ার থাকলে অ্যাভেলেবেল দামটা থাকে, এদিকে থাকলে ডলার নাড়তে দেয় না, এই কারণে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেই কারণে। আচ্ছা, আপনার নাম?
এমডি মূর্তিটা।
আচ্ছা, কেউ যদি পাইকারি মাছ নিতে চায়, হয়তো কোনো অনুষ্ঠান বাড়ি বা যে কোনো এতে, তো আপনি কি চাইলে দিতে পারবেন? যারা যদি যোগাযোগ করে, তো তাহলে প্লিজ আপনি তাহলে আপনার নাম্বারটা একটু যদি শেয়ার করেন আমাদের সাথে, তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার নাম্বারটা নিয়ে বলবো,
তো আমরা ভিডিও স্ক্রিনে কিন্তু দাদার নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই যারা চাইবে একটু কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে?
আমার একটু নাম্বারটা দাও,
তো এনার কাছে বিভিন্ন রকম মাছ আছে এবং পাইকারি হিসাবে মাছ ইনি বিক্রি করে, সেটাও দেখাবো আমি।
মোবাইল আছে
দেখতেই পাচ্ছ সব রকম মাছ রাখে ইনি, ঠিক আছে? শিঙি আছে, দিশি নাকি অরিজিনাল শিঙি?
এ অরিজিনাল চিংড়ি হরিপাল থেকে কিনে নিয়ে আসা হয়।
আচ্ছা, হরিপাল থেকে। আচ্ছা, কি দাম কিরম রাখছেন?
হ্যাঁ, এর দাম 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
আর কই মাছ আছে 800 টাকা।
কই মাছ আছে 800 টাকা, দেখতেই পাচ্ছ জ্যান্ত যা আছে দিশি একদম। আচ্ছা আচ্ছা, মাছ মোটামুটি এখন শেষ হয়ে গেছে, তাই তো?
অরিজিনাল কই আর অরিজিনাল চিংড়ি।
বেলা হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ সাইজ সব রকম মাছ আছে।
800 টাকা আছে, 1000 টাকা মাছের উপরে মাছ আছে, মাছ না ধরে দেখুন আগে।
কি কি মাছ আছে আপনার কাছে? এই দামগুলো একটু বলুন না। এটা কি আছে? আচ্ছা, কি দাম রাখা হচ্ছে?
280 টাকা কেজি।
280 টাকা কিলো, তাই তো? আচ্ছা, আপনার কাছে তো ইলিশ দেখতে পাচ্ছি আছে অনেকে। এগুলো ডিমওয়ালা নাই? আচ্ছা, কি দাম দিয়ে আছে ডিমওয়ালা? 700 টাকা কিলো, দেখতে পাচ্ছ। এখানে একটু ছোট সাইজ আছে, এটা কি দাম রাখা হয়েছে?
এটা।
কি মাছ নেবে? কি খাবো মাছ? এটা কি মাছ?